এবং এর জন্য আমরা প্রথমেই আহ আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী এবং মাননীয় অভিষেক ব্যানার্জীকে অভিনন্দন জানাচ্ছি ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা স্বীকার করছি রাজ্য সরকারের পক্ষ থেকে ধূপগুড়ি মহকুমা হিসাবে ঘোষণা হতেই খুশির হাওয়া ধূপগুড়িতে একদিকে মহকুমা ঘটনার প্রতিশ্রুতি পূরণের প্রচারে ব্যস্ত শাসক দল তৃণমূল কংগ্রেস ঠিক তখন ধূপগুড়িবাসী আনন্দিত আনন্দের জোয়ারে ভেসে শহর জুড়ে মুখ্যমন্ত্রী ও রাজ্য সরকারকে ধন্যবাদ জানিয়ে ব্যানার লাগানো হয়েছে এমনিতেই উত্তরবঙ্গের বিগ বাজেটের দুর্গাপুজো কমিটিগুলি অন্যতম হল ধূপগুড়ি পুজো কমিটিগুলো এছাড়াও ধূপগুড়ির দীপাবলি উৎসব ও শ্যামা পুজো রাজ্যের মধ্যে অন্যতম ইতিমধ্যে সেই সমস্ত দুর্গাপুজো এবং শ্যামা পুজো কমিটিগুলোর পুজো পুজো নেমে পড়েছে আর মঙ্গলবার সন্ধ্যায় ধূপগুড়ি শহরে প্রায় সমস্ত ক্লাব পুজো কমিটি ব্যবসায়ী সংগঠন এবং সামাজিক সংস্থাগুলোর পক্ষ থেকে রাজ্য সরকারকে ধন্যবাদ জানিয়ে লাগানো হয়েছে পোস্টার ও ফ্লেক্স বেশ কয়েকজন জানান মহকুমা পাওয়াটা আমাদের কাছে অনেক বড় ব্যাপার রাজ্য সরকার ধূপগুড়িবাসীর স্বপ্ন পূরণ করেছে তাই আমরা কৃতজ্ঞতা ও ধন্যবাদ জানাই রাজ্য সরকারকে আগামী দিনে দ্রুত পূর্ণাঙ্গ পরিকাঠামো তৈরি হবে বলে আশা রাখি স্বাভাবিকভাবে বলা যায় এবারে দুর্গাপুজো এবং দীপাবলি উৎসবে বাড়তি আনন্দে মেতে উঠবেন ধূপগুড়িবাসী ধুপগুড়ি অন্যান্য ক্লাব অন্যান্য সামাজিক প্রতিষ্ঠার মতো আমাদের উত্তরায়ণ ক্লাবও যথেষ্ট এই ব্যাপারে আনন্দিত উৎসাহিত আমাদের এই ধূপগুড়ি মহকমা ঘোষিত হয়েছে এবং এর জন্য আমরা প্রথমেই আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী এবং মাননীয় অভিষেক ব্যানার্জিকে অভিনন্দন জানাচ্ছি ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা স্বীকার করছি সেই সাথে বলি যে অভিনন্দন বার্তা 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 সেটা আমরা লাগিয়েছি এবং আমাদের আছে আমরা দু চারটা আরো আশপাশে আমাদের স্ট্যান্ডের আশপাশে আমরা লাগিয়ে দিব আনন্দিত মানে এটা মানে বলার ভাষা নেই একদম পরিষ্কার কথা বলতে গেলে পরে আমরা অত্যন্ত আনন্দিত এবং উদ্বেলিত এবং আহ্লাদিত যে আমাদের ধূপগুড়ি মহকুমা ঘোষিত হয়েছে সে যেই ঘোষণা করছে সুস্থ নাগরিক যে সমস্ত মানুষটা আছেন যারা ধুপুরিকে ভালোবাসেন উন্নয়ন তারা প্রত্যেকেই তো চাইছেন যে হোক সার্বিক কারণেই আমরাও তার বাইরে না আমরা শ্যাম ভাইয়ের জন্মস্থান আমরা ধুপুরিতে বড় হয়েছি স্বাভাবিক সেই জায়গা যদি মহকুমা হয় এবং আমি মাননীয় আপনার মাধ্যমে আমরা অনুরোধ রাখতে চাই আমাদের পশ্চিমবঙ্গ সরকার এবং দায়িত্বপ্রাপ্ত কর্তৃপক্ষের কাছে যে আমাদের মহকুমার কাজ চলতে থাকে সবচেয়ে প্রথমে আমাদের হাসপাতালটা মানে যে পরিকাঠামো সেটা উন্নয়ন খুব তাড়াতাড়ি করা হয় খুবই আনন্দ দিন গতকাল আহ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ধূপগুড়িকে মহকুমা ঘোষণা করেছেন এই আনন্দ এবং আমরা সবাই উত্তর ক্লাবের তরফ থেকে আমরা সেই জন্য একটা বেশ বড় করে একটা পোস্টার লাগিয়েছি ব্যানার লাগিয়েছি যদি ধন্যবাদ জানাবো দাবিটা তো দীর্ঘদিন থেকে দাবিটা ছিল বিভিন্ন বিভিন্ন অ্যাঙ্গেল থেকে দাবিগুলো এসেছিল কারো ব্যক্তিগত কোনো বিষয় নেই এটা ধুপগুড়ির সার্বিক উন্নয়নের বিষয় সংঘ পাঠাগারের পক্ষ থেকে রাজ্যের মুখ্যমন্ত্রী খুব আনন্দের সঙ্গে আমাদের এই ধুপগুড়িকে মহকুমা ঘোষণা করেছেন এই কারণে আমরা আজকে এই পোস্টারটা আমাদের পাঠাগার কক্ষের বিকল কক্ষের সামনে লাগিয়েছি এরই সঙ্গে বলতে চাই দীর্ঘদিনের দাবি ছিল আমাদের ধুপগুড়িতে মহকুমা করবার জন্য তার জন্য নাগরিক মঞ্চ এবং বিভিন্ন সংগঠন আন্দোলনের মধ্য দিয়ে এবং আমাদের মুখ্যমন্ত্রী সদ ইচ্ছায় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ঘোষণাতে আজকে এই ধূপগুড়ি মহকুমা